স্টার্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি ব্যারিস্টার আশরাফুল ইসলাম। আপনারা অনেকেই শুনেছেন, আমি হয়তো সাধারণ কৃষক পরিবারের সন্তান দেখে অনেকেই আমাকে বলে তথাকথিত ব্যারিস্টার। আসলে ব্যারিস্টার তথাকথিত হওয়া যায় না, এটা অত্যন্ত পরিশ্রম করে কষ্ট করে অর্জিত করতে হয় এবং সেই অর্জনের পরে সুপ্রিম কোর্টে আমি প্র্যাকটিস করি। আপনারা অনেকে দেখেছেন, হয়তো দেখে থাকবেন। আজকে আমার বিরুদ্ধে মানববন্ধন করা হয়েছে। আমি নাকি মামলাবাজ, আমি নাকি অনেকের বিরুদ্ধে মামলা করিয়েছি, আমি নাকি জমি দখলবাজ। আপনাদের সেই সামান্যভাবে ব্যাখ্যা দেওয়ার জন্য এসেছি। আপনারা যারা জানেন অথবা জানেন না, তাদেরকে আমি আমার এই জায়গায় দাঁড়িয়ে বলতে চাই, আমি কখনো মিথ্যা কথা বলি নাই। বাংলাদেশে দ্বিতীয় কোনো লোক থাকবে কিনা আমি জানি না, কারেন্ট চলে গেছে, হয়তো ডিস্টার্ব হতে পারে। আমি কখনো কারোর সাথে প্রতারণা করি না, আমি কখনো কারোর সাথে ওয়াদা দিয়ে ওয়াদা বরখলাপ করি না। এর কারণ হচ্ছে আপনি আমি সাধারণ মানুষ, একজন আমলার পরে আরেকজন আমলা অন্যায় করে তার আত্মীয়র জন্য। ইভেন কি আমি অনেক বিচারকদেরকে দেখেছি তার আত্মীয়দের রক্ষা করার জন্য আরেকজনকে বিচারককে প্রভাবিত করে। সেই রকম একজন পুলিশ অফিসার আরেকজন পুলিশ অফিসার, একজন আর্মি অফিসার আরেকজন আর্মি অফিসার, এইভাবে আমাদের সমাজে যারা অফিসার তাদের আত্মীয় স্বজনরা বেনিফিট পায়। কিন্তু আমরা যারা কৃষক, আমরা যারা কৃষকের সন্তান, আমরা যারা সরকারি বিভিন্ন দায়িত্বে নাই, প্রাইভেট চাকরি করি, আমাদের পক্ষে কথা বলার কেউ নাই। আমি ব্যারিস্টারি পাশ করেছি সুন্দর জীবন কাটানোর জন্য। ওই ইউরোপের দেশ, ওই ইউনাইটেড কিংডমে থাকতে পারতাম, যেখানে ইউনূস সাহেব গিয়েছেন, মানুষ স্বাভাবিকভাবেই থাকে। কিন্তু আমি ব্যারিস্টার আশরাফ ওখানে লয়ার থাকা সত্ত্বেও, সলিসিটর থাকা সত্ত্বেও দুই হাজার চোদ্দ সালে এখানে চলে এসেছি এবং এয়ারপোর্ট থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছে। তখন আওয়ামী লীগ ক্ষমতায়, আপনারা যে সেই কলার পাতার যে মানিক বলেন, জাস্টিস মানিক, কালো মানিক বিভিন্নভাবে তাকে ডাকেন, উনার অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলে এয়ারপোর্ট থেকে জেলে গিয়েছিলাম। দীর্ঘ আওয়ামী লীগের আমলে আঠারোকে আমাকে মেরে ফেলার জন্য চেষ্টা করছে সন্ত্রাসী মকবুলের ছেলে টিটু এবং মকবুল। আমি তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বলিষ্ঠভাবে কথা বলেছি। আপনারা দেখেছেন এই বাড়িতে পর্যন্ত আমাকে গুলি করা হয়েছে। চব্বিশে চব্বিশে আমি ইলেকশন করেছি, আমি কোনো ডেমি ক্যান্ডিডেট ছিলাম না। আপনারা বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকতে পারেন, আমার মতাদর্শ হচ্ছে যে আমি আমার কথাগুলো বলে যাব। আমি মৃত্যুবরণ করবো, এটা স্বাভাবিক, আপনি মৃত্যুবরণ করবেন, কিন্তু সত্য সাহসিকতা যেন পরবর্তী লোক অনুপ্রাণিত হয়, সমাজ জাতির জন্য কিছু করতে পারে। চব্বিশে আমি ব্যক্তিগত আশরাফ বলছি আপনাদের সামনে, কোনো বাপের বেটা বাংলাদেশে প্রতিবাদ করতে সাহস পান নাই। ওই শেখ হাসিনাকে আমি চোখে চোখ রেখে বলেছিলাম আপনি নরকের জননী। আমি ওই আটই জানুয়ারি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলাম আওয়ামী লীগের সাথে সম্পর্ক নাই। থার্টি সিক্স জুলাই আমি প্রত্যেক দিন face the people, table talk এবং বিভিন্ন ভয়েস অফ the people, বিভিন্ন টক প্রতিদিন কথা বলেছি। আর চৌঠা অগস্ট যখন ওই মহামান্য হাইকোর্ট থেকে রিট খারিজ করে দিল, আমি সর্বপ্রথম বলেছি সবাই বেরিয়ে আসেন, রিট যেমন আমার খারিজ করে দিচ্ছে আমরাও খারিজ করে দিব, আমরা এইভাবে গুলি করে মারবে আমরা বসে থাকবো। এই ভিডিওগুলো অনলাইনে আছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই কুচক্রীরা আমার বিরুদ্ধে মানববন্ধন করেছে। ব্যারিস্টার আশরাফ ভাইয়ের সমর্থক নিয়ে একটি ভুয়া ফেসবুক আইডি দিয়ে আমার আওয়ামী লীগের আওয়ামী লীগের যেসব কথাগুলো বলতাম সেগুলো বলছে। আপনারা খুঁজে খুঁজে বের করেন আওয়ামী লীগের আমলে যেসব কথা বলছি একটা অন্যায় বলছি কিনা, একটা আমার বিরোধী রাজনীতি বন্ধুদেরকে হেয় প্রতিপন্ন করছি কিনা। আমার সমস্ত লাইভে আমি চ্যালেঞ্জ করে বললাম, জামাত, বিএনপি, জাতীয় পার্টি একটা বন্ধুকে আমাকে বের করে দেখান যার সাথে কখনো আমি দুর্ব্যবহার করেছি, মিথ্যা মামলায় করেছি। বরং আঠারো নির্বাচনের পরে বিএনপি যখন ইলেকশন করেছিল, নাগরপুর দেলদুয়ারে কতগুলো লোকের মামলা আমি বিএনপির বন্ধুদের ফ্রি করে দিয়েছি। আমি বলতে চাই না, আমার সেই সকল বন্ধুরা জানে। এখন আমি জনাব তারেক রহমানের পক্ষে কথা বলি না, দেশের পক্ষে কথা বলি। জনাব তারেক রহমান বলছেন একত্রিশ দফা, তার প্রথম দফাই হচ্ছে সকলকে মিলে আসুন দেশটাকে গঠন করি, সকলের মতামত নিয়ে আসুন দেশটাকে গঠন করি। আমি যদি এই দেশটাকে ভালোবাসি, আমি যে কোনো দল করি না কেন, তারেক রহমান সাহেবের এই কথায় সমর্থন করতে হবে। হ্যাঁ, তারেক রহমান সাহেবের আমিও তখন সমালোচনা করছি, ভবিষ্যতেও করব, বর্তমানেও যদি সমালোচনার মতো হয় করব। যেমন ইউনূস সাহেবের আমি করে থাকি, যে আপনি ক্ষমতায় এসেছেন, আপনি ইন্টারিম গভর্নমেন্ট, আপনি এনজিও গ্রাম সরকার, আপনি গ্রামীণ ব্যাংকের অফিসারদেরকে নিয়ে এসেছেন, আপনি পার্টিকুলার চট্টগ্রামের লোকেকে নিয়ে এসেছেন, আপনি ওই আমেরিকায় যারা প্রবাসী, যারা বাংলাদেশের পাসপোর্ট রাখে না, জীবনের আরাম আয়েশের জন্য বিদেশ গিয়েছেন, তাদের দিয়ে সরকার পরিচালনা করছেন। যে কারণে আজকে পবিত্র ঈদ শেষে বাংলা, আমি আবার ঢাকায় ফিরে যাব, আপনি গ্রামগঞ্জে রাস্তার দিকে তাকিয়ে থাকেন, সেই ইঁদুরের গর্তের কারণে, বন্যা বৃষ্টির কারণে এই রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে। প্রতি মুহূর্তে মানুষ অ্যাক্সিডেন্টে মিট করছে, তার আত্মীয় স্বজন হারাচ্ছে, কেউ পঙ্গু হয়ে যাচ্ছে। আপনারা যারা সরকার ক্ষমতা চালাচ্ছেন তাদের কোনো খোঁজখবর নাই। যে আপনাদের দিয়ে একটা প্রাইমারি স্কুলের শিক্ষক মানে সভাপতির পোস্ট আপনি ইউরোদের মাধ্যমে পরিচালনা করছেন, তারা কিন্তু এই রাস্তাঘাটের কোনো খোঁজখবর রাখছে না, কারণ তারা দেশের মানুষের প্রতি দায়বদ্ধ না, তারা বিচ্ছেদ সৃষ্টি করছে। যে কারণে আজকের মানববন্ধনে কারা করেছে সবাই জানে। কারণ আওয়ামী লীগের আমলে এই দেলদুয়ার থানায় আওয়ামী লীগের এক নেতা ছিল এস প্রতাপ মুকুল, সে প্রশাসনের এজেন্ট ছিল। আপনার বর্তমান প্রশাসনে এরকম এজেন্ট বানিয়েছে, সেই এজেন্টরা দিয়ে আজকে আমাদের বিরুদ্ধে মানববন্ধন করেছেন। আমি দেলদুয়ার ইউরো সাহেবকে বলতে চাই, সাব্বির সাহেব, যে গ্রামে আপনি এসে বিভৎস সৃষ্টি করলেন, ভাঙ্গন সৃষ্টি করলেন, আপনি প্রমাণ করেন এই গ্রামে এই আপনি আসার আগে, এই ঈদুল আজহার আগে কোনোদিন দুইটা সমাজ ছিল।
আপনি জানলেন দুইটা সমাজ, আপনি বলে গেলেন একটা লোক এক জায়গায় গরু কুরবানি করবেন, আর আমরা নাইনটি পার্সেন্ট লোক, আপনি আমাদেরকে কিছু বললেন না। আমরা গ্রামবাসী তো কেউ জানি না আমাদের দুইটা সমাজ, আমাদের তো সমাজ একটা, কোনোদিন এখানে দুই সমাজে গরু কুরবানি হয় নাই। আমরা এই গ্রামের সাধারণ মানুষদেরকে নিয়ে একসাথে গরু কুরবানি করি। আমরা এই ঢাকায় যারা অট্টালিকায় বসবাস করে তাদের মতো গরু কিনে, বড় বড় গরু কিনে নিজে জব করে ফিস ভরপুর করি না, সামান্য ভিক্ষুকরে দিয়ে বছরের বছর গরুর মাংস খাই না। এই গ্রামে আমরা দুই ভাই ব্যারিস্টার, আমার ছোট বোন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, আমার ছোট ভাই ল পাস করেছে, আমার ওয়াইফ ডাক্তার। এই গ্রামে এসেছি মানুষের সাথে গরু কুরবানি দিয়ে একসাথে খাবো। ঈদের মাঠে যেদিন ঈদের ওই ঈদের ময়দানে ওই দিনকার যখন আমার ভাই, আমার স্বাস্থ্য ভাই সভাপতি বললেন আমরা সকল মানুষ একসাথে গরু কুরবানি দিব, বাইশশো লোকের মতো সবাই সমস্বরে আল্লাহ নামে প্রতিদ্বন্দ্বী করে সৃষ্টি করলো। আপনি সেই ধর্মীয় অনুভূতিকে বাধাগ্রস্ত করার জন্য আপনার এসিল্যান্ড, আপনি আর্মি পুলিশ পাঠিয়ে দিয়েছেন। আপনার এসিল্যান্ড এসে বলে এটা একটা ব্যারিস্টারের গ্রাম, সে আইন পেশায় নিয়োজিত, সেই গ্রামবাসীকে বলে তার চেহারায় নাকি ওয়ান ফোরটি ফোর। দুঃখজনক হলো সত্য, এই যে যেসব কালপিটদেরকে আপনি লালন পালন করতেছেন তাদের ইতিহাস বলি, মিথ্যা কথা বললে আমার বিরুদ্ধে মামলা করেন। তাদের আজকে যারা মানববন্ধন করেছে তাদের একজনকে ওই লাহোটি হাট থেকে গরু চোরের অপরাধে থানা পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। তাদের একজনকে, আরেকজনের কথা বলছি, একজনের কথা বলতেছি, কয়েকজনের কথা বলতেছি, নাম বলতে চাই না, হেলন্ডপাড়া থেকে টেলিভিশন চুরি করেছিল, তার ভাই টেলিভিশন ফেরত দিতে বাধ্য হয়েছে ব্যারিস্টার আশরাফের কারণে। আর একজনের কথা বলি, পাঁচতারা নাগরপুর কয়েক বছর আগে সেলো মেশিন নিয়ে গরু চুরি করতে গিয়েছিল। এক কৃষকের গরু, যে গরু মানে বাচ্চা দিবে, সেই দুধলা গরু যখন সেলো মেশিনে উঠতে পারে না, কুবিয়ে মেরে ফেলে আসছে। আপনি খবর নেন, এভিডেন্সের কথা বলছি। সেই সেলো মেশিন এই কাতুলিতে এনে রেখেছে, এই কাতুলিতে বিভিন্ন চুরির কাজ করত। আমরা বাধাপ্রাপ্ত, বাধা প্রদান করি, এই জন্য আমাদের দোষ। আজকে যাদেরকে আপনি ব্যাকআপ করছেন, ওই রফিক সাহেবকে জিজ্ঞাসা করেন, তার বাড়ির দক্ষিণ সাইডে গরিব তুতা মিয়ার কতটুকু জায়গা দখল করে সে ওয়াল করেছে। ওকে জিজ্ঞাসা করেন তার বাবার বোনের যে ওই ওয়ারিশদার তাদের সম্পদ ঠিক মতো দিয়েছে কিনা, কেন তাদের সাথে ঈদের পরের দিন ঝগড়া হলো। জায়গা কিনেছে এগারো ডিসিমাল, দখল করছে ষোলো ডিসিমাল। তাসের পাশের বাড়ি গুড়া নাম গুড়া সাহেব মারা গেছে, তার ছেলের সাথে কি তার সম্পর্ক? এইভাবে যেখানে যেখানে পাচ্ছে। আজকে যাদেরকে দিয়ে আপনি মানববন্ধন করেছেন, কেন করেছেন আপনি শুনেন। এই আমার শত্রু আমি না, এই সমস্ত গ্রামবাসীকে আমি রক্ষা করার চেষ্টা করি আল্লাহর অশেষ রহমতে। মাটি কাটতে বাধাপ্রাপ্ত করেছি আওয়ামী লীগের আপনার যে ফ্যাসিস্টটা পাওয়ারফুল ছিল, টিটো এখানে এমপি মন্ত্রী ছিল, আমি মাটি কাটতে দেই নাই। এই হাবিব, এই রহিম মেম্বার, এরা মাটি ব্যবসার সাথে জড়িত কিনা আপনি জিজ্ঞেস করেন। যারা ওখানে এই মানববন্ধু সহায়তা করছে, তারা ওখানে বসে বসে এই মাটি কাটার টাকা নিচ্ছে কিনা জিজ্ঞেস করেন। আমি সেগুলা বাধা দিয়ে প্রতিরোধ করতে সক্ষম হয়েছি, যে কারণে আজকে আপনার সাথে আর আপনি তাদের সাথে তাল মিলিয়ে তাদের সাথে একত্রিত হয়ে গ্রামবাসীকে না জানিয়ে আপনি এই সমাজকে ভাগ করে গেছেন। আপনি কি শক্তি এনেছেন? আমার বাবাকে বলেছেন, আমার বাবা লুঙ্গি পরা একজন সাধারণ মানুষ, এই গ্রামেই থাকে, এই গ্রামে চব্বিশ ঘন্টায় থাকে। অসুস্থ হলেও আমি তাকে ঢাকা নিতে পারি না। সিএমএইচ আমার বোনের হাজব্যান্ড বড় মিলিটারি অফিসার, চিকিৎসা ফ্রি, স্কয়ার হাসপাতালে হাফ পার্সেন্ট চিকিৎসা ফ্রি আমার ওয়াইফের কারণে তাদেরকে কখনো নিতে পারি না, তারা এখানেই থাকে। সেই রকম একটা সহজ সরল সাধারণ নিরীহ মানুষের কাছে দায়িত্ব দিলে আপনার ছেলেকে বোঝাবেন। কেন আপনার কাছে আমার ফোন নাম্বার ছিল না, আপনার ওসি সাহেবের কাছে আমার ফোন নাম্বার ছিল না, আপনার এসিল্যান্ডের কাছে আমার ফোন নাম্বার ছিল না? আমাকে বলতে পারতেন, আর আমাকে বললেই তার সমাধানকে। এই যে লোকগুলো দেখছেন, এরা সমাজে বসবাস করে না, তাদের মতের অধিকার নাই। আপনারা হয়তো ভোট অধিকারে বিশ্বাস করেন না, ইউনূস সাহেবকে ভোটের আপনারা ক্ষমতায় রেখে আপনারা বিভিন্ন সভাপতি বিভিন্ন পোস্ট পদবি রেখে এই দেশটাকে ব্রিটিশদের মধ্যে শোষণ করবেন। কিন্তু আমি রাজনীতি করি, এই প্রত্যেকটা মানুষের ভোট অধিকার বিশ্বাস করি। ওই যে তারেক রহমান সাহেব রাজনীতি করে, প্রত্যেকটা লোকের ভোট অধিকার মতামত বিশ্বাস করে বলে যে ওনার একত্রিশ দফায় বলেছে আমরা সকলের মত, সকলের পরামর্শ, সকলের সাথে গ্রহণযোগ্য হয়ে আমরা দেশটাকে পরিচালনা করব। এখন যদি ইলেকশন হয়, তারেক রহমান সাহেবের বিএনপি দুইশো অষ্টাশিটার উপরে সিট পাবে। কিন্তু একবার উনি অহংকার করে বলেন নাই, উনি বলছে সকলের সাথে বসে একসাথে আমরা সরকার পরিচালনা করতে চাই, আমরা রংধনু সোসাইটি নির্মাণ করতে চাই। সে সোসাইটি রংধনু সোসাইটি মানে কি? সকল মত, সকল ধর্ম, সকল শ্রেণীর পেশার লোককে নিয়ে একত্রিত হয়ে তাদের মতামত নিয়ে একটি দেশ পরিচালনা করতে হবে। অতীতে আমি ভুল করতে পারি, ভবিষ্যতেও ভুল হতে পারে, কিন্তু বর্তমানে যে কথাগুলো জনাব তারেক রহমান সাহেব বলছে, আমি যদি এই দেশটাকে ভালোবাসি, আমার ওই সুন্দর গোছানো লাইফ বাদ দিয়ে যদি মানুষের কথা বলি, আমার ওনার পক্ষে কথা বলা কি অপরাধ? আর কথা বললেই যদি আমি বিএনপি হয়ে যাই, আর বিএনপির যেসব ভাইয়েরা আমাকে এখন মনে করছেন বিএনপি থেকে আমি মনোনয়ন পাবো, এমপি হবো, আমার বিরুদ্ধে শত্রুতা আরম্ভ করছে, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ব্যারিস্টার আশরাফ কারো ক্ষতি করে না, ব্যারিস্টার আশরাফ কারো অধিকারে ভাগ বসায় না। যদি এই এলাকার জনগণ আমাকে চায়, আমি ইলেকশন করব, নির্বাচন করব। যদি জনগণ আমাকে না চায়, আমি নির্বাচন করব না। আমি কমিটেড আমার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের সাথে যে আমি যতক্ষণ বেঁচে আছি আমার প্রত্যেকটা বিশ্বাস, প্রত্যেকটা অনুভূতি মানবের কল্যাণে দেশের মানুষের জন্য ব্যয় করব। আমি একজন কৃষকের সন্তান, আমি জানি কৃষকের জন্য কেউ তাদের চিকিৎসার ব্যবস্থা নাই। এই দায়িত্ব, এই বোঝা কাঁধে নিয়ে পলিটিক্স করি। যে মহিলা মামলা করেছে ওই মহিলার হাজব্যান্ডের মানে পূর্ব বছরের হাজার বছরের জায়গা, সেই বাড়ি যেখানে হাফিজিয়া মাদ্রাসা আছে সেখানে অবৈধভাবে সেই বাড়ি দখলের পায়তারা করেছে। সেই মহিলাকে সরি দুঃখিত, বা তার বাড়িতে যে উলঙ্গ করে তাকে নাম দিয়েছে ন্যাংটা মহিলা। আপনারা সেই সব কুলঙ্গর অসভ্যদের আপনারা প্রশ্রয় দিয়েছেন। সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন যখন কোনো অসহায় মানুষের পক্ষে না দাঁড়ায় তখন আমার মতো মানুষ পাঠায়। আমি আপনাদেরকে বলছি, অভিশাপ দিয়ে না, মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনকে সাক্ষী করে বলতেছি, আপনারা আমাদের ধর্মীয় অনুভূতি কুরবানি দিতে দেন নাই, দেওয়ার চেষ্টা করেছেন, মানুষের বাড়িঘর উচ্ছেদ যারা করেছে তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন এই অ্যাকশন অবশ্যই আপনাদের বিরুদ্ধে দিবে। যদি মহান সৃষ্টিকর্তা, আমি হয়তো দেখবো না, কিন্তু আপনার হৃদয় বলবে, আপনার বিবেক বলবে। আপনি একটা গ্রামে আসলেন, যে গ্রামে দেলদুয়ার উপজেলার সবচেয়ে বেশি লোক বসবাস করে, সারা বাংলাদেশে কোনো সমাজ না থাকে, একটা গ্রামে একটা সমাজ আছে যারা সবাই কুরবানি একসাথে দেয়। আপনি একটা অর্ডার পাস করে গেলেন, সে অর্ডারে কোনো কাগজপাতি নাই। আপনারা লাইভে দেখেছেন, আমি ওই এসিলামকে জিজ্ঞেস করেছিলাম, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমি একজন আইনজীবী, আইনকে হাতে তুলে নেওয়ার দায়িত্ব আমার না, আইনকে কোর্টের মাধ্যমে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমার। আপনি শুধু বলেন কে অভিযোগটা দিয়েছে, আমরা সবাই চলে যাব। আমি গর্ব করে বলছি না, কৃতজ্ঞতা রেখে বলছি আল্লাহর প্রতি, আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছি আমার বংশ পরম্পরায় আল্লাহ আমাদের কোনো অভাব রাখেন নাই। আমরা শিক্ষিত, যদি শিক্ষিত কাউন্ট করতে চান মিস্টার সাব্বির সাহেব ইউনো দেলদুয়ার কাউন্ট করে দেখেন, টাঙ্গাইল ডিস্ট্রিক্টে আমার পরিবার সবচেয়ে বেশি শিক্ষিত। আমরা অহংকার করি না, এক টুকরো জমিন নিয়ে কারোর সাথে আমাদের কোনো বিভেদ হয় নাই। আপনি আমাদের ভাইদেরকে আপনি প্রতিনিয়ত পুলিশ পাঠাচ্ছেন, আজকেও গ্রামে পুলিশ পাঠিয়েছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আমার ভাইয়েরা কখনো কারো কাছে পাঁচ টাকা চাঁদা নেয় নাই, কখনো কারো অসহযোগিতা করে নাই। আপনাকে চ্যালেঞ্জ করলাম, যারা বলছে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের একটা পোস্ট সদস্য যদি দেখাতে পারে কোনোদিন রাজনীতি করবো না আমি। কারণ দুই হাজার আঠারো সালের পর থেকে আমার সাথে আওয়ামী লীগের সম্পর্ক না, আওয়ামী লীগের কোনো লোকের সাথে আমার সম্পর্ক না। আমি সাধারণ মানুষের কাজ করি, সাধারণ মানুষকে নিয়ে চলি। আমার গ্রামের লোক কোনো রাজনীতি বুঝে না। এক সময় এখানে জাতীয় পার্টি ছিল শফিউদ্দিন বালার কারণে, রাজনীতির কারণে না।
আমি আওয়ামী লীগ করতাম, কেউ এখানে আওয়ামী লীগ করতো না, আমাকে সাপোর্ট করতো। আমি যদি কোনো দল করি তারা আমার সাথে তারা যাবে, কোনো দলের কারণে তারা যাবে না। কারণ আমি সাধারণ মানুষকে ভালোবাসি, সাধারণ মানুষের জন্য নিজের জীবনকে উৎসর্গ করছি। সেই উৎসর্গ আপনার সাথে না, আমার স্বয়ং সৃষ্টিকর্তা যে আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, এই সব এই মানুষগুলোর চেহারা দিকে তাদের জন্য কাজ করি। আমরা গরু কুরবানি ঢাকা শহরে দিতে পারতে পারতাম অথবা পারি, দেই না কেন? যে এই মাংসটা যেনই করি। এই গ্রাম আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, এই কাতুলি গ্রাম গরুর মাংস তিন ভাগ করা হতো, দুই ভাগ সমাজে দিতে হতো, এক ভাগ বাড়িতে নিয়ে আসতে হতো। কারণ এই গ্রামে তখন কোরবানি দেওয়ার মতো লোক ছিল না। আমার বাপ চাচা এবং যারা সচ্ছল তারা এটা দিয়েছে। সেই গ্রামের সমাজ আপনি ভেঙে দিয়েছেন। অভিশাপ দিতে চাই না, আমার ধর্মীয় অনুভূতি, আমার ভালোবাসা, আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস, স্যাক্রিফাইসকে আপনি দেলদুয়ার উপজেলা প্রশাসন কোষের কাছে বিক্রি হয়ে ধ্বংস করে দিয়েছেন। আমার সমাজকে আজকে ভেঙে দিয়েছেন, টুকরো করে দিয়েছেন। সে ব্যথা, সে কষ্ট সহ্য করতে পারছি না। গর্ব করতাম, খাই আর না খাই, মারা গেলে সবাই জানাজা পড়বে। আমার গ্রামের গুরুস্থান আছে, পাঁচ পয়সা কোনো প্রশাসনের কাছ থেকে সহযোগিতা আমরা নেই নাই, নিজেদের টাকায় সবচেয়ে সুন্দর গুরুস্থান করা হয়েছে। একটা হচ্ছে কাতুলি আর একটা হচ্ছে নাল্লাপাড়া, সেটাও আমার নানার বংশের লোক যারা মকবুল সাহেব করেছে। যে ব্যারিস্টারের বিরুদ্ধে আপনি লেগেছেন, এই উপজেলা আসলে তাকে নিয়ে রিসার্চ করা আপনার উচিত ছিল, আপনার প্রশাসনের উচিত ছিল। শুধু তাকে নিয়ে না, এখানে যারা সুসন্তান, যারা এই দেলদুয়ারকে সার্ভ করতে চায়, যারা দেলদুয়ারকে ভালোবাসে, যারা দেলদুয়ারের মানুষের সাথে, তাদের সম্বন্ধে একটু জানার চেষ্টা করবেন। এখনো কিন্তু এই দেলদুয়ার উপজেলায় উপদেষ্টা আছে, এই সরকারের উপদেষ্টা আছে, শুধু এইটুকু বললাম। তারাও কিন্তু ভালো মানুষ, আমাদের এক্সেস আমরা চেষ্টা করলে তাদেরকে যেতে পারব। অন্যায়ের কথা বললে তারা শুনবে। তাই বলি, কাউকে হেয় প্রতিপন্ন করবেন না। সরকারি কর্মকর্তা হয়েছে, আপনাদের নাম গণকর্মচারী, পাবলিক সার্ভেন্ট। আপনাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি, সহযোগিতা করি। যে বিহেভিয়ার আমাদের সাথে করেছে, যেভাবে টুকরো টুকরো করে আমাদের হৃদয়কে ভেঙে ফেলেছে, আমাদের ঐতিহ্যকে ধ্বংস করে দিয়েছেন, আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, কেন আজকে ঘোষের কথা শুনলে আপনার লাগছে? আপনার বিরুদ্ধে তো বলি নাই, আমি বলেছি ওসি পর্যন্ত সরকার আপনার বর্তমানে এসিলেন, আওয়ামী লীগের আমলে এখানে এসিলেন ছিল উনি। তো আমি আপনার বরাবর দরখাস্ত দিয়েছি, আমি ডিসি সাহেব বরাবর দরখাস্ত দিয়েছি, আমি এসপি বরাবর দরখাস্ত দিয়েছি, আমি থানা বরাবর দরখাস্ত দিয়েছি। আমার ছোট ভাইয়ের নাম দিয়ে বিস্তারিত বলা আছে। একজন কোরআনের হাফেজ এই মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা সৃষ্টি করেছে, যার ফলে আমার গ্রামের কয়েকজন কোরআনের হাফিজ হয়েছে, পাশের গ্রামের কোরআনের হাফিজ হয়েছে যারা আগে কখনো ছিল না, বিভিন্ন গ্রামে কোরআনের সহিশুদ্ধভাবে হাফিজ হয়েছে। সেই হাফেজ সাহেবকে বলাৎকারের অভিযোগে কে এই গ্রাম থেকে বিতাড়িত করেছে?
আপনি তাদেরকে নিয়ে ঘুরছেন, আপনি তাদেরকে উৎসাহিত করছেন। আপনি কি আমাদের এই নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ, সুন্নি মুসলমান, আমরা মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনকে বিশ্বাস করি, আপনি সেইকে সেখানে দাঙ্গা বাজানোর চেষ্টা করছেন। সেই উদ্দেশ্যে আপনার উপদেষ্টা ইউনূস সাহেবের সাথে কার্যক্রম করার জন্য আমার সমাজ ভেঙেছেন। এই জবাব একদিন আপনাকে দিতে হবে, কারণ আপনি যেহেতু ইউনূস এসিল্যান্ড হয়েছে, আপনাদের নাম খুদাই করা লেখা থাকবে। আমি হয়তো বাঁচতে দিবেন কিনা আমি জানি না, আমাকে যদি বাঁচতে না দেন, কিন্তু আমার এই ভয়েসগুলো কিন্তু ছড়িয়ে পড়ছে, কেউ না কেউ আপনার কাছে হিসাব চাবে। যারা ওই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ওই রিটার্নিং অফিসার হিসাবে, এসপি হিসাবে ক্ষমতায় গিয়েছিল, তাদের বিরুদ্ধে ব্যারিস্টার আশরাফ মামলা করেছে দুই হাজার চব্বিশের পরে মহামান্য হাইকোর্টে। সেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে ব্যারিস্টার আশরাফ মামলা করেছে। জুলাইয়ে যারা নিহত আহত হয়েছে তাদের ক্ষতিপূরণ চিকিৎসার জন্য ব্যারিস্টার আশরাফ পাবলিক লিটিগেশনে মামলা করেছে। ব্যারিস্টার আশরাফ দুইবার মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে সারা বাংলাদেশে প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে, একবারও সরি বলে নাই। মহামান্য আদালত থেকে তারা মামলা উইথড্র করতে বাধ্য হয়েছে, কারণ সত্যের শিক্ষায় আমি শিক্ষিত, মরণের ভয় আমার নাই, মানুষের সেবা করার জন্য অলওয়েজ আমি উদ্গ্রীব। তাই কখনো সত্য থেকে বিচ্যুত হয়নি, ন্যায় নিষ্ঠা থেকে দূরে যাইনি, মিথ্যা কথা কখনো বলিনি, কখনো বলবো না। যতক্ষণ নিঃশ্বাস আছে সত্যের পথেই দেশ মানুষকে সার্ভ করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ আমাকে যতক্ষণ বাঁচিয়ে রাখবে আমি যেন নিঃস্বার্থভাবে, সৎভাবে, একনিষ্ঠভাবে আপনাদেরকে সেবা করে যেতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার আপনাদের সাথে দেখা হবে।